সকলেই কেমন আছেন? দুই হাজার ছাব্বিশ সাল পড়েছে, অনেক শীত। এই শীতে যখন ছাব্বিশ সাল পড়েছিল তখন শীতটা একটু বেশি ছিল। আট দশ দিন একটু বেশি গেছে, যখন এখন তিন চার দিন ধরে কিন্তু শীতটা কম। তো আমরা যখন সকালে উঠে শীত লাগে, অনেকেই শীতের পোশাক পরে বাহিরে বের হই, অনেক কুয়াশা, বাহিরে এসে সকলের সাথে কথা বলে চা পান খেয়ে তখন কিন্তু শীতটা একটু মানে চা পান খাইলে মানুষের সাথে বসলে কথা বললে কিন্তু শীতটা এত লাগে না। কিন্তু শীত কিন্তু ভাই অনেক শীত, কুয়াশা, কি যে কুয়াশা পড়ে, তিন চার দিন তো কুয়াশায় কিছু দেখাই গেছে না, অনেক কুয়াশা পড়েছিল। তো নতুন বছরের লাইভ শুরু করলাম। সকলেই কেমন আছেন? সকল দেশবাসী ও দেশের বাইরে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই শীতের মাঝে কে কিভাবে আছেন, কে কোথায় আছেন, কে কি করছেন, অবশ্যই সকলেই সাবধান হয়ে কাজ করবেন। সকলেই সবাই একটু চেয়ে চলাফেরা করবেন, কেননা এই শীতে কুয়াশা অনেক বেশি, রাত্রিবেলি আনিগুনি কম করবেন, অনেক কুয়াশা। তো একটা কথা, হ্যাঁ হয়তো কথাটা আপনারা অনুভব করবেন যে কি বলতেছি, আসলে এটাই অনেক মানে এটাই বাস্তব। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে আমি হারিয়ে গিয়েছি কুয়াশার মাঝে। আসলে সত্যি কথা, আমি একটা হাওরের মানে রাস্তা দিয়ে যাইতেছি, তখন একটা হাওরের মাঝখানে পড়ে গেছি, মানে এদিক ওদিক কোনো কিছুই আমি খুঁজে পাচ্ছি না। বাট এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি কোনো কুল কিনারা দেখি না। তখন আমার ভিতরে একটু আসলে একটু ভয়ে কাজ করছিল, অনেক কুয়াশা তো। তারপর অনেকে কমেন্ট করে বলছিল যে ভাই আপনি হতাশ হবেন না, যে জায়গায় আছেন এই জায়গায় থাকেন, তো অবশ্যই কিছুক্ষণ পরে কুয়াশা কেটে যাবে, অবশ্যই আপনি একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক তাই আমি যখন হ্যাঁ, এখানে সেদিন অনেক ঠান্ডা ছিল, বাতাসও ছিল, অনেক কুয়াশাও পড়েছিল। পরে কিছুক্ষণ পরে দেখি একটা লোক তাহলে খাজুরের রস নিয়ে আসতেছে। তখন আমার একটু ভরসা হলো। হ্যাঁ, যে ভাই এই যে রাস্তা খুঁজে পাচ্ছি না, কলে ভাই আপনি এদিকে আপনার বাসা কোথায়? মানে সে আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে বলতেছে সমস্যা নাই, আপনি এদিকে যান আর হাফ কিলোর মতো হবে, হ্যাঁ, তাহলে এই জায়গায় মেইন রাস্তা পেয়ে যাবেন। তো আমি বলছি ভাই আপনি কি খাজুরের রস বিক্রি করেন? সে বলতেছে হ্যাঁ ভাই আমি বিক্রি করি। তা আমি বলছি আমাকে এক গ্লাস দেন, বিশ টাকা গ্লাস। আমি এক গ্লাস খাজুরের রস নিলাম, খেয়ে তারপরে বলতেছি ভাই আরেক গ্লাস দিন। দু গ্লাস খাজুরের রস খেলাম। খাওয়ার পরে দেখি যে আমার কিছুক্ষণ পরে দেখি যে না শরীরে একটু হিট আসছে। বাট তখন আমি হাঁটতে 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 গিয়ে রাস্তা বের করলাম। রাস্তা বের করার পরে তখন আমার একটু সাহস হলো। দোকানে বসে একটা চা খাইলাম, একটা পান খেলাম, যেহেতু আমি পান খাই, পান খাওয়ার অভ্যাস। তো ওই দিনকে কিন্তু আমি আসলে অনেকটা ভয় পেয়ে গেছিলাম যে মানুষ এখানে, যে একটা সিচুয়েশনে আমি ছিলাম, যদি কেউ আমাকে মেরেও ফেলে দিত তখন আমি বলতে পারতাম না, কেউ জানতো না। আসলে জানার কোনো ক্যাপাসিটিও তখন এখানে নাই। কেননা এই আওরের মাঝে কে কাকে দেখতে আসবে, এই কুয়াশার মাঝে আমি যদি চিল্লানো দিতাম আস্তে আস্তে আমাকে মেরে অন্য কোথাও দিয়ে চলে যেত। বাট তখন এমনই একটা কুয়াশা পড়েছিল দশ হাত দূরে গেলেও কেউ কেউ দেখতে পারে না। তো এই কুয়াশার মধ্যে আমাকে যদি একজনে মেরে ফেলে যেত তাহলে আমাকে কেউ দেখতে পারতো? দেখতে পারতো না। অথচ আমি আমি এখানে পড়ে থাকতাম, এই লোকগুলি চলে যেত। তো এর জন্য বলছি কুয়াশার মধ্যে অবশ্যই সকলে একটু সেভে চলবেন, সাবধানে চলবেন। অনেক লোক আছে যে ভাই গার্মেন্টসের অনেক লোক আছে যারা সকালে উঠে পাকশাক করে, মা বোনদের কথা বলতেছি, ওরা তারা অনেক সকালে উঠে পাকশাক করে সকলকে খাওয়াইয়া গুছু টুসু করে অফিসও যা, তো তাদের আসলে কষ্টটা একটু বেশি।
আর যারা ছেলে মানুষ, যারা চাকরি করে তাদেরও কষ্ট, কিন্তু বিশেষ করে এখন যারা মনে করেন যে কোনো কাজ কাম করে না, বাসায় থাকে, যারা গ্রামগঞ্জের লোক বিশেষ করে তাদের শীতটা কিন্তু বেশি একটা অনুভব মানে অনুভব করতে পারে যে শীতটা কতটুক পড়েছে, কতটুক তাদের গায়ে লাগছে। বাট তারা যে সকালে উঠে গিয়ে ক্ষেত খামারে কাজ করে, তারা যে কি যে একটা কষ্ট ঠিক তারাই বুঝতে পারে। আমরা যারা শহরে থাকি সেটা তারা কিন্তু সেটা অতটা ফিল করি না। কেন কেন ফিল করি না? ফিল করি না এর জন্যই, আমরা থাকি শহরের মধ্যে, চারিদিক দিয়ে বিল্ডিং আছে, কুয়াশাটা কিন্তু বিল্ডিংয়ে টেনে নিয়ে যায়, তখন অতটা কুয়াশা আমরা অনুভব করতে পারি না। যদিও কোনো জায়গায় একটু ফাঁকা জায়গা যান তাহলে কিন্তু কুয়াশাটা বোঝা যায় কতটা কুয়াশা পড়েছে, ঠিক তাই না? ঠিক এরকমই। তো এমনই কিছুদিন এমনই একটা কুয়াশা পড়েছে, আপনি যদি সকালে আপনার স্ত্রীকে হাত ধরে নিয়ে যান, আপনি যদি দশ হাত তার আগে চলে যান, অন্য কেউ হাত ধরে চলে গেলে আপনি বলতেই পারবেন না কোথায় চলে গেছে। এতটুকু একটা কুয়াশা পড়েছিল। হয়তো কথাটা হাসির হাসির কথা, কিন্তু আসলে এটাই সত্য। এরকম একটা কুয়াশা পড়েছিল কিছুদিন আগে। তো এই কুয়াশার মধ্যে যারা কাজকাম করেন খুব সেফলি কাজ করবেন, খুব হুঁশিয়ার হয়ে কাজ করবেন। এবং কি আমরা সকলেই বাই বাই, সবার প্রতি সবার ভালোবাসা থাকবে, সকলেই সকলের প্রতি দোয়া রাখবেন। সকল দেশবাসী এবং কি সারা বিশ্বের কাছে সকলকেই একটা কথা বলবো। তো অবশ্যই সবাই কারো মনে এই নতুন বছরে কোনো হিংসা, কোনো ঝগড়া, কোনো ভেদাভেদ, কোনো কারো মনে কোনো কষ্ট রাখবেন না। সকলেই মিলে চলবেন, সব সকলেই কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে চলাফেরা করবেন, যাতে কারো মনের মধ্যে কোনো কষ্ট না পায়। সকলেই যদিও আপনি কষ্ট দিয়ে থাকেন, তাহলে এই নতুন বছরের উপলক্ষে বলবেন যে ভাই যা হয়েছে না হয়েছে, যেহেতু মানুষ আমরা কয়দিন বাঁচবো, সবাইকে মরতে হবে, সবাই মরণশীল, তো অবশ্যই সবকিছু ভুলে গিয়ে আমরা সকলে সমঝোতার মাঝে চলে আসি। দুদিনের দুনিয়া ভাই, আজ আছি কাল নেই, মরে গেলেই তো সব শেষ, হিসাব নিকাশ তো উপরওয়ালার কাছে দিতেই হবে। আপনি কি করেছেন, আমি কি করেছি, আপনি আপনার ফ্যামিলির জন্য কি করেছেন, আপনি আপনার সন্তানাদির জন্য কি করেছেন, আপনি আপনার আত্মীয় স্বজনের জন্য কি করেছেন, সকল হিসাব একদিন আমাদের দিতে হবে। অতএব আমরা কেউ কাউকে হিংসা করব না, কোনো ঝগড়াঝাটি করব না, কারো মনে কষ্ট দিব না, কাউকে আঘাত দিয়ে কথা বলবো না।
কারণ এইগুলি মানুষের চোখে ভালো না। আজ মনে করেন আমি আপনাকে অনেকটা কষ্ট দিলাম, অনেকটা আঘাত দিয়ে কথা বললাম, হঠাৎ করে আমি মারা গেলাম। তখন আপনি যদি শোনেন তখন বলবেন হ্যাঁ যে এই লোকটা, যদি আপনার সাথে ভালো করি আপনি ভালো বলবেন, যদি খারাপ করি তাহলে আপনি খারাপ বলবেন যে অবশ্যই লোকটা ভালো ছিল, সে ভালো করেছে। যেমন আমি একটা কথা বলতে চাই, সেটা একটা জিনিস আপনারা চিন্তা করেন, বেগম খালেদা জিয়া যখন মারা গেছে তখন কিন্তু তার জন্য সকল শ্রেণীর লোকই কান্না করেছে। কেন করেছে? উনি দেশের জন্য অনেক কিছু করেছেন, দেশের মাটি থেকে উনি যাননি, দেশের মানুষের ভালোবাসা দেখাইছেন, দেশের মানুষের প্রতি তার টান ছিল, এর জন্যই তার প্রতিও মানুষ ভালোবাসা দেখাইছে। না ভুল বলছি? সকল শ্রেণীর লোকই, এমন কোনো লোক নাই যে সে মন খারাপ করেনি, বাট অধিকাংশ লোকেরই চোখ দিয়ে পানি পড়েছে। কেন? আপনি ভালো করলে, এই যে ভালো করছে বিদায় ভালোর ফল উনি পাইছে। জানি না, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক, সকলেই দোয়া করি। তো কেউ কারো এর জন্য বলি, কেউ কারো মনে কষ্ট দিবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না, কারো কোনো সময় মানে শত্রু মনে করবেন না, বন্ধু মনে করে থাকবেন, সবাইকে সবাই ভালোবাসা দিবেন। এটাই হলো দুনিয়া, আজ আছি কাল নেই। আজকে যদি আমি চোখের পাতা বন্ধ করি দেখেন দুনিয়াতে কিছুই নেই। আমার টাকা পয়সা ধন সম্পদ আত্মীয় স্বজন গাড়ি বাড়ি যা কিছু আছে তুচ্ছহীন, কোনো কিছুই নাই। কিন্তু আমি কি করে গেছি তার জবাব উপরে দিতে হবে। যিনি একজন উপরে বসে আছেন আল্লাহ তাআলার কাছে সকল জব আমাদেরকে জবাবদিহি করতে হবে। অতএব আমরা সকলেই সমঝোতার মধ্যে চলবো, মানবতা দেখাবো, ভালোবাসা নিয়ে চলবো, সবাইকে ভালোবাসা দিব এবং কি ভালোবাসা পাবো। একটা জিনিস আপনি চিন্তা করেন, দেখেন আপনি যদি পাঁচ ওয়াক্ত মুসলমান হয়ে থাকেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন যে আপনার ভিতরটা এতটা ফ্রেশ লাগবে, মানে এতটা সুন্দর লাগবে, আপনি নিজেকে নিজে অনেকটা ফ্রেশ মনে হবে।
আপনি কোনো একটা খারাপ কাজ করতে গেলে আপনার বিবেক আপনাকে বাধা দেবে, বাট সেখান থেকে আপনি বিরত থাকবেন। আর যদি মনে করেন যে আপনি নামাজ না পড়েন, কারণ আপনি তখন সকল কাজই করতে পারবেন, কারণ আপনি মানে কোনো ইয়া থাকবে না। অতএব আমরা সবাই সব কিছু পাই নিজের কাছে। এই আমার এই এই ভিতরটা যদি পরিষ্কার থাকে দুনিয়া সবই ঠিক আছে। আর যদি মনে করুন যে আপনার ভিতর যদি ঠিক না থাকে তাহলে দুনিয়াতে কিছুই নেই। এই জিনিসগুলি আমরা সবসময় চিন্তা করব। কারণ এই দেখেন এখন রাত পোহালেই শোনা যাইতেছে এই দিক দিয়ে একজন মারা গেছে, এই দিক দিয়ে একজন মারা গেছে, এই দিক দিয়ে একজনকে খুন করে ফেলেছে। এগুলি কিসের জন্য ভাই? টাকা পয়সা, ধন সম্পদ কিছুই না, কিছুই না। এই কাজগুলি খুবই খারাপ। আল্লাহ তাআলা মানব সৃষ্টি করেছেন, তাকে হায়াত দিয়েছেন, তাকে কখন নিয়ে যাবেন, কতদিন থাকবেন, এটা একমাত্র আল্লাহ তাআলাই ঠিক করে তাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তো আমি আর আপনি শত্রুতামিগিরি করিয়া একজনকে মেরে ফেলি। আমরা কিন্তু একটা জিনিস সবসময়, আমি জানি না আপনারা কি মনে করেন, কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে বলি, একটা জিনিস ফিল করবেন সবসময় যে আমার এখন রাগ উঠেছে, আমি রাগে একজনকে খুন করে ফেলেছি। খুন করার সাথে সাথে তিরিশ সেকেন্ডও লেট হবে না, আপনার ভিতরে মস্তিষ্ক কাজ করবে যে এটা কি করলাম, হায়রে এই কাজটা কি করলাম, লোকটারে মাইরে ফেলাইলাম, এখন আমার কি হইব। কিন্তু এই ভাবনার চিন্তাটা একটা অঘটন ঘটানোর পরে আসে, কিন্তু আগে শয়তান আপনাকে লারা দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। কথাটা সত্য বলেছি না মিথ্যা বলেছি সেটা জানাবেন। আসলে এই কাজগুলি করা যাবে না। একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। করিয়া ভাববে লাভটা কি? আমি তো কাজটা করেই ফেলেছি, এখন আমার শাস্তি যতটুকু পাওয়ার উচিত ততটুকু পেতেই হবে। না ঠিক বলেছি ভাই? ঠিক বলি নাই?
তো এই কাজগুলি করা যাবে না। সকলের কাছে অনুরোধ থাকবে, নতুন বছরে সকলেই সমঝোতা ভাবেই চলবো, কারোর সাথে কোনো হিংসা করব না, কাউ কারো মনে আঘাত দিব না। এই বছর থেকে সকলেই এতটুক মাথার মধ্যে খেলাবেন যে দুনিয়া দুদিনের, আজ চোখের পাতা বন্ধ হলে কালকে দুই দিন। আমার আত্মীয় স্বজন আজকে কাঁদবে, কালকে কাঁদবে, পরশু দিন কাঁদবে, তিন দিন পরে অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে ঘর নিয়ে দেবে। তার ভিতরে এতটুকু বিবেক চলে আসবে তাকে ঘর নেওয়ার জন্য, সে এমনিতেই আস্তে আস্তে বুঝে যাবে। তো আশা করি আজকে যে কথাগুলি বলছি, যারা মনোযোগ সহকারে শোনেন তো অবশ্যই ভালো লাগবে। আশা করি সকলেই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।